সুপ্রিয় প্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, সবাইকে আমার অন্তর অন্তর থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা আমার, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের অরিজিনাল যে মিনার কাপ মাছের পোনাগুলো আছে, যে আপনারা চিনে থাকেন যে লাল কার্ফু মাছের পোনা, আপনাদের মাঝে নিয়ে আসলাম লাল কার্ফু মাছের পোনা। তো প্রিয় বন্ধুরা আমার, দেখেন আপনারা কত সুন্দর সাইজের, এক সাইজের লাল কার্ফু মাছের পোনা। আপনারা চাইলে এই উন্নত মানের অরিজিনাল লাল কার্ফু মাছের পোনা, অথবা আপনারা অনেকে জেনে থাকেন, চিনে থাকেন যে মিনার কাপ মাছের পোনা, এগুলো হচ্ছে মিনার কাপ অথবা লাল কার্ফু মাছের পোনা। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা এই মিনার কাপ অথবা লাল কার্ফু মাছের পোনা আমাদের নার্সারি থেকে একদম সরাসরি এসে সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখেন স্ক্রিনের মধ্যে কত সুন্দর দেখা যাচ্ছে লাল কার্ফু অথবা মিনার কাপ মাছের পোনা। আমরা এই লাল কার্ফু অথবা মিনার কাপ মাছের পোনা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা আমার, দেখেন আমরা আজকে পাতিলে করে এগুলো আজকে সেল দিব। পাতিলে করে তো তোলা হয়েছে, আপনার ট্যাঙ্কির মধ্যে তুলবো, তারপর এখান থেকে সেল দেব। আপনার নড়াইল এগুলো আজকে সেল দেব। তো প্রিয় বন্ধুরা আমার, দেখেন আমি নেটে নিয়ে দেখাচ্ছি কত সুন্দর এক সাইজ উন্নত মানের অরিজিনাল লাল কার্ফু মাছের পোনা অথবা মিনার কাপ মাছের পোনা। আপনারা আরও অন্যান্য বিভিন্ন ধরনের কাপ জাতীয় মাছের পোনা আমাদের নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা আমার, এছাড়াও আপনারা আরও আমাদের দেশি জাতের সকল প্রকার মাছের রেণু ও চারা পোনা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে আমরা সেল দিয়ে থাকি। যেমন আপনার দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আয়ের মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ব্ল্যাক কাপ মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, বিয়েত শোল মাছ, ভিয়েতনামি কই মাছ, তারাবাই মাছ ও ইত্যাদি। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা এই ধরনের মাছগুলো আমাদের নার্সারি থেকে ক্রয় করতে চান, দেখেন স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা আমার, দেখেন পাতিলের মধ্যে এখন আপনার আমার থালির মধ্যে করে দেখাচ্ছি কত সুন্দর সাইজের উন্নত মানের অরিজিনাল লাল কার্ফু মাছের পোনা অথবা মিনার কাপ মাছের পোনা। আপনারা চাইলে আমাদের নার্সারি থেকে একদম সরাসরি এসে ক্রয় করে দেওয়া পারবেন। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, আপনারা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে উন্নত মানের অরিজিনাল লাল কার্ফু মাছের পোনা অথবা মিনার কাপ মাছের পোনাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা চাইলে আমাদের নার্সারি থেকে সরাসরি এসে ক্রয় করতে পারবেন, অথবা আপনারা যদি বলেন আমরা হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি মাছগুলো। আপনারা চাইলে আমাদের নার্সারি থেকে সরাসরি এসে সংগ্রহ করতে পারেন।